বাংলাদেশের ব্যাংক খাতের দুর্নীতি আর এস আলম গ্রুপ যেন সমার্থক। বাংলার ব্যাংক লুটেরাদের নিয়ে যদি কোনো সিনেমা বানানো হয়, তাহলে সেখানে লুটেরাদের গুরু হিসেবে নিশ্চিত আবির্ভূত হবেন সাইফুল আলম মাসুদ। কুখ্যাত এই চক্রটির হাতে দেশের বেশ কয়েকটি ব্যাংকেরই রফাদফা হয়েছে। তবে আমাদের এবারের প্রতিবেদনটি ইউনিয়ন ব্যাংক নিয়ে। আসুন দেখে নেই কিভাবে এই ব্যাংকটি থেকে আমানতকারীদের ১৯,৩২৮ কোটি টাকা সাবাড় করা হলো আর অন্যান্য ব্যাংক এবং কেন্দ্রীয় ব্যাংক থেকে নেওয়া ঋণের ৭,৫২১ কোটি টাকার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে গেল। এই ব্যাংকের বিতরণ করা ২৮,২৮৭ কোটি টাকা ঋণের বড় অংশই বেনামি কোম্পানির আড়ালে নিয়ে গেছে এস আলম গং। ব্যাংকটির ৯৮% ঋণই এখন খেলাপি। ভাবা যায়, আসলে জনগণের টাকা লুটপাটের নীল নকশা করেই ইউনিয়ন ব্যাংকটি বানানো হয়েছিল। ২০১১ সালে এসব ব্যাংক দেওয়ার আলোচনার সময় এস আলম তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে অতটা পরিচিত ছিলেন না। সেই সময় এস আলমের পরিচিতি ছিল বিএনপি জামাতপন্থী ব্যবসায়ী হিসেবে। বিভিন্ন সূত্রে কথা বলে জানা গেছে, শেখ হাসিনার সাথে এস আলমের ঘনিষ্ঠতা শুরু হয় ২০১৪ সালের নির্বাচনের আগে আগে। সেই থেকে গত ৫ আগস্ট হাসিনা সরকারের পতনের আগ পর্যন্ত এস আলমই দেশের সবচেয়ে প্রভাবশালী ব্যবসায়ী হিসেবে পরিচিতি পান। ইউনিয়ন ব্যাংকের মূল উদ্যোক্তা হিসেবে জাতীয় পার্টির তৎকালীন চেয়ারম্যান প্রয়াত হুসেইন মোহাম্মদ এরশাদের নাম ছিল। স্বাভাবিকভাবেই ধারণা ছিল এরশাদই হবেন এই ব্যাংকের চেয়ারম্যান। তবে ২০১৩ সালে ব্যাংকটির আনুষ্ঠানিক যাত্রা শুরুর পর দেখা যায়, চট্টগ্রাম কেন্দ্রিক ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের কর্ণধার এস আলম ওরফে মোহাম্মদ সাইফুল আলম মাসুদের ভাই শহীদুল আলমকে চেয়ারম্যান এবং এস আলমের জামাতা বেলাল আহমেদকে ভাইস চেয়ারম্যান করা হয়েছে। ব্যাংক আইনকে তুচ্ছ করে যাত্রা শুরু হয় ইউনিয়ন ব্যাংকের। কেন্দ্রীয় ব্যাংকের জ্ঞাতসারেই ইউনিয়ন ব্যাংকের অধিকাংশ শেয়ারের মালিকানা যায় সরাসরি এস আলম পরিবারে। ব্যাংকটির ২৬ জন উদ্যোক্তা শেয়ার হোল্ডারের অন্তত ২০ জনই ছিলেন সরাসরি এস আলম পরিবারের সদস্য বা তাদেরই মালিকানাধীন প্রতিষ্ঠানের চাকুরে। ওই ২৬ জন উদ্যোক্তা শেয়ার হোল্ডার ২০১৩ সালে মোট ৪২৮ কোটি টাকা মূলধন যোগান দেয়। ঢাল হিসেবে সামনে রাখা হয় হুসেইন মোহাম্মদ এরশাদ এবং জাতীয় পার্টির তৎকালীন মহাসচিব জিয়াউদ্দিন আহমেদ বাবলুর দ্বিতীয় স্ত্রী মেহজাবুন্নেসা রহমান টুম্পাকে। এছাড়া পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার এপিএস অবসরে যাওয়া সচিব মোহাম্মদ খায়রুল ইসলামের ছেলে মোরসালিন ইসলাম সৌরদীপকেও উদ্যোক্তা শেয়ার হোল্ডার করা হয়। এরশাদ, টুম্পা ও সৌরদীপের শেয়ারের টাকাও এস আলমই দিয়েছিলেন। বাংলাদেশ ব্যাংকের তদন্ত দলের দেওয়া তথ্য অনুযায়ী এস আলমের ব্যাংকটির অনুমোদনের পেছনে মূল ভূমিকা রাখে বাংলাদেশ ব্যাংকের তৎকালীন ডেপুটি গভর্নর এস.কে সুর চৌধুরী। এই সুরের সাথে এস আলমের গাঁটছড়া বেঁধে দেন আরেক অর্থ লুটেরা প্রশান্ত কুমার হালদার ওরফে পি.কে হালদার। লুটপাটের নীল নকশা চূড়ান্ত করে শুরু হয় চিরায়ত ব্যাংকিং ব্যবসা, জনগণের কাছ থেকে আমানত সংগ্রহ এবং তা থেকে ঋণ বিতরণ। দেখতে দেখতে ২০২৪ সালের মধ্যে ইউনিয়ন ব্যাংকে আমানত জমে যায় ১৯,৩২৮ কোটি টাকা। এরপর শুরু হয় ঋণ বিতরণের নামে টাকা লুটপাট। ঘরের কাছে চট্টগ্রামের খাতুনগঞ্জ শাখাতেই ঋণ বিতরণ করা হয় ২,৪৫৩ কোটি টাকা। এর মধ্যে ২,৪৩৮ কোটি টাকা বা ৯৯.৩৮ শতাংশই এখন খেলাপি। অবিশ্বাস্য রকমের জালিয়াতির প্রমাণ মিলেছে এই ব্যাংকটিতে। সারা দেশে ইউনিয়ন ব্যাংকের মোট শাখা রয়েছে ১১৪টি, আর উপশাখা রয়েছে ৬০টি। এর অনেকগুলো থেকে এস আলম গ্রুপ অন্তত ২২,৫০০ কোটি টাকা ঋণ নিয়েছে বলে তথ্য পেয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এসব ঋণ নেওয়া হয়েছে ভুয়া ২৪৭টি প্রতিষ্ঠানের নামে। এসব প্রতিষ্ঠানের অনুমোদিত ঋণ সীমা ছিল ১১,৪২৩ কোটি টাকা, অথচ দেয়া হয়েছে ১৭,২২৯ কোটি টাকা। এভাবে অনিয়ম দুর্নীতির মাধ্যমে ইউনিয়ন ব্যাংক নতুন প্রজন্মের ব্যাংকগুলোর মধ্যে হয়ে উঠেছে সর্বোচ্চ ঋণ খেলাপি। বাংলাদেশ ব্যাংকে জমা দেওয়া ব্যাংকটির তথ্য অনুযায়ী গত মার্চ পর্যন্ত ২৮,১৭৫ কোটি টাকা ঋণের ৮৯.৮১ শতাংশই খেলাপি হয়ে পড়েছে। অবশ্য আন্তর্জাতিক কেপিএমজি রিপোর্টে উঠে এসেছে ব্যাংকটির ৯৭.৮০ শতাংশ ঋণই খেলাপি। এসব টাকা আর ফেরত আসছে না, অথচ আতঙ্কের কারণে জমানো টাকা তুলে নিতে ব্যাপক চাপ তৈরি হয়েছে আমানতকারীদের মাঝে। এই কারণে ব্যাংকটির ঋণ আমানত অনুপাত উঠেছে ১১৯.৪২ শতাংশে, যেখানে শরিয়াভিত্তিক এরকম একটি ব্যাংক ১০০ টাকা আমানতের বিপরীতে সর্বোচ্চ ৯২ টাকা ঋণ দিতে পারে। এস আলম গ্রুপ জালিয়াতির মাধ্যমে ইউনিয়ন ব্যাংক সহ তাদের নিয়ন্ত্রণাধীন ছটি ব্যাংক থেকে বিপুল টাকা বের করে নেয়। পরে সেই ব্যাংকগুলোতে বিপর্যয় শুরু হলে প্রথম দিকে এস আলমের নিয়ন্ত্রণে আসা দেশের সবচেয়ে বড় ব্যাংক বলে পরিচিত ইসলামী ব্যাংক অন্য ব্যাংকগুলোকে ধার দিয়ে টিকিয়ে রেখেছিল। তবে একইভাবে লুটপাটের কারণে ২০২২ সালের শেষ দিকে ইসলামী ব্যাংকের নিজেরই দুরবস্থা শুরু হলে এস আলমের অন্য ব্যাংকগুলো মহাসংকটে পড়ে যায়। ২০২২ সালের শেষ দিক থেকে ব্যাংকগুলো সিআরআর, এসএলআর সংরক্ষণ করতে ব্যর্থ হয়। নিয়ম অনুযায়ী ধারাবাহিকভাবে কোনো ব্যাংক সিআরআর, এসএলআর রাখতে ব্যর্থ হলে জরিমানা করবে কেন্দ্রীয় ব্যাংক। এরপরও ঘাটতি হলে পরিচালনা পর্ষদের কাছে ব্যাখ্যা তলব করতে হবে। এক পর্যায়ে পর্ষদ সদস্যদেরকে ব্যক্তিগতভাবে জরিমানাও করতে হবে। কিন্তু এসব তো দূরের কথা, উল্টো বাংলাদেশ ব্যাংক অনৈতিক উপায়ে ইউনিয়ন ব্যাংকের ক্লিয়ারিং অ্যাকাউন্টে ঋণাত্মক রেখে সেখানে টাকার যোগান দিতে থাকে। এখানে আবারও স্মরণযোগ্য, এই সবই কিন্তু রাষ্ট্রের মানে জনগণের টাকা। ইউনিয়ন ব্যাংকের অবস্থা আরও আগে থেকেই খারাপ বলে জানা যাচ্ছিল। তবে পতিত আওয়ামী লীগ সরকারের আমলে নানা কৌশলে প্রকৃত অবস্থা আড়ালে রাখা হয়। ইউনিয়ন ব্যাংকে এস আলমের অনিয়ম জালিয়াতির মূল দোসর ছিলেন ব্যাংকটির সাবেক ব্যবস্থাপনা পরিচালক ABM Mokammel Haque Chowdhury ও ডিএমডি আব্দুল কাদের। গত ৫ আগস্ট সরকার পতনের পর থেকে দুজনই পলাতক। এস আলম গ্রুপের কর্ণধার মোহাম্মদ সাইফুল আলম মাসুদও সপরিবারে দেশের বাইরে চলে গেছেন। এদের সবার ফোন বন্ধ, যে কারণে কারো বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। অন্য দুই দোসরের একজন দেশ থেকে ১০,০০০ কোটি টাকা পাচার মামলায় আসামি পি.কে হালদারকে ২০২২ সালের মে মাসে আটক করে ভারতের পুলিশ। আর এস.কে সুর চৌধুরীকে গত ১৪ জানুয়ারি গ্রেফতার করে দুদক। এতক্ষণে নিশ্চয়ই পাঠকের মনে উকি দিয়েছে যে একজন ব্যক্তি এরকম অবাধে বেপরোয়াভাবে এতগুলো ব্যাংক লুটের সুযোগ পেল কীভাবে, আর কেন কিভাবেই বা দেশের সরকার প্রধানের সাথে তার এমন ঘনিষ্ঠতা গড়ে উঠল। রাজনৈতিক মতভিন্নতা সত্ত্বেও শেখ হাসিনার সাথে এস আলমের এই হঠাৎ ঘনিষ্ঠতার মূলে আর্থিক লেনদেনই প্রধান কারণ বলে ব্যাপক জল্পনা কল্পনা, আলোচনা সমালোচনাও বিভিন্ন মহলে আগে থেকেই ছিল। গত ৫ জুলাই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে গণলুটতন্ত্রী শিরোনামে আওয়ামী লীগের সময়ের লুটপাটের ৪টি পোস্টার প্রকাশ করা হয়। সেগুলোতে শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানার সাথে স্থান পায় এস আলম ও সালমান এফ রহমানের ছবিও। বাংলাদেশ ব্যাংক গত বছর ২৭ আগস্ট ইউনিয়ন ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে এস আলমের নিয়ন্ত্রণ মুক্ত করেছে। ব্যাংকটির এমডি পদে নিয়োগ দেওয়া হয়েছে বাংলাদেশ ব্যাংকের সাবেক নির্বাহী পরিচালক হুমায়ুন কবিরকে। পতাকা নিউজকে তিনি বলেন, ব্যাংকটিতে নানান অনিয়ম ঘটেছে। এখন আমরা চাচ্ছি ব্যাংকে শৃঙ্খলা প্রতিষ্ঠার মাধ্যমে মানুষের আস্থা ফেরাতে। সবাই একসঙ্গে চেষ্টা করলে হয়তো সেটাও সম্ভব হবে।